হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মাইনর ক্লাসগুলো। তো মাইনর ক্লাসের প্রত্যেকটা সাজেশন কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবো এবং কিছু কিছু সাবজেক্টের বাকি ম্যাডাম এবং স্যারেরা যারা রয়েছে তারা কিন্তু নিয়ে আসবে। তো প্রথমত আজকে তোমাদের আমরা মাইনর পলিটিক্যাল সায়েন্স সাজেশন দেবো এবং এই মাইনর পলিটিক্যাল সায়েন্স সাজেশন কিন্তু তোমাদের কয়েকটা পার্টে আমরা দেবো, কেমন? তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। অনলাইনে পড়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 রুপিসের বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি এবং এসএসসি, এই ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999 রুপিসে। তো স্টুডেন্টস, তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যদি আমরা বলি, তোমাদের কোশ্চেন প্যাটার্ন টোটাল চারটা ক্যাটাগরিতে তোমাদের প্রশ্ন হয়। একটা হলো তোমাদের 10 নম্বরে দুটো লিখতে হয়, 10 দুগুণে 20 নাম্বার, ঠিক আছে? তোমাদের লিখতে হয় 6 নম্বরের তিনটে, 3 6 18 নাম্বার, কেমন? আর লিখতে হয় 3 নম্বর লিখতে হয় চারটে, 3 4 12 নাম্বার। আর 1 নম্বরের এমসিকিউ লিখতে হবে 10টা, 10 একে 10। এই টোটাল 60 মার্কসের উপরে তোমরা NBU এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কিন্তু বিভিন্ন কলেজগুলোতে যারা রয়েছে NBU এর আন্ডারে, যাদের মাইনর হিসেবে পলিটিক্যাল রয়েছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। এবং তোমাদের আজকে আমি আলোচনা করবো 3 মার্কসের যে চারটা লিখতে হয় তার উপরে যে সাজেশনটা হবে সেটা নিয়ে। এবং আমরা এটাকে টোটাল 5-6টা ধাপে আমরা আলোচনা করবো, 5-6টার উপরে হবে হয়তো। তার কারণ কি, তোমাদের পলিটিক্যাল সায়েন্সের যে কটা চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টার থেকে এমসিকিউ এর একটা পার্ট আমি করবো, এমসিকিউ একটা একটা করে পার্ট সবগুলো লেসনের উপরে করব এবং একটা করবো 3 মার্কসের পার্ট, যেটা আজকে first part. Second part করবো আমরা 6 মার্কসের সেকেন্ড পার্ট, থার্ড পার্ট করবো আমরা 10 মার্কসের এবং ফোর্থ, ফিফথ এবং সিক্সথ আমরা যে করবো এই পার্টগুলো, এগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউগুলো নিয়ে আসবো এবং তোমাদের এমসিকিউগুলো কিন্তু কমন পড়বে। খুব ভালো করে তোমাদের ধৈর্য ধরে শেষ পর্যন্ত কিন্তু ক্লাসগুলো করতে হবে এবং ওয়েটে থাকতে হবে যে কবে ক্লাসগুলো আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটা সাবজেক্টের সাজেশন আমরা কিন্তু নিয়ে আসবো। কিন্তু তার আগে বলবো আমাদের পেইড ব্যাচগুলোতে স্টুডেন্টরা আগে পাবে, যেটা যারা 999 রুপিস দিয়ে কোর্সটা নিয়েছে তারা কিন্তু আগে পাবে এবং তারপরেই তোমরা পাবে। তো চলো শুরু করছি, কথা না বাড়িয়ে আজকে 3 নম্বরের সাজেশনগুলো তোমাদের কী হবে দেখে নিই। প্রথমত তোমাদের রাজনৈতিক তত্ত্ব, কেমন? এটা কিন্তু টিকা, 3 নম্বরে যেগুলো আছে সেগুলো টিকা পড়তে হবে। দেন আচরণবাদী দৃষ্টিভঙ্গি, দেন হচ্ছে রয়েছে আমাদের সাধারণ ইচ্ছা, দেন রয়েছে স্বাধীনতা, দেন রয়েছে ন্যায়ের উৎস, দেন রয়েছে ন্যায়ের অর্থ, দেন ন্যায়ের বিভিন্ন রূপ, দেন উদারনীতিবাদ, দেন জাতীয়তাবাদ, দেন বহু সংস্কৃতিবাদ, দেন রাষ্ট্রের বিলুপ্তি, দেন আদর্শ স্থাপনকারী দৃষ্টিভঙ্গি, তারপরে রাষ্ট্র ও সাম্যের পার্থক্য, এগুলো সব লিখে নিতে পারো, সরি সমাজের পার্থক্য। দেন রয়েছে সমাজতন্ত্রের বৈশিষ্ট্য, ক্লিয়ার? দেন রয়েছে আচরণবাদ, দেন হচ্ছে উত্তর আচরণবাদ, দেন সংশোধনমূলক উদারনীতিবাদ, দেন আসবে সাম্যের ধারণা। এই 18টা প্রশ্ন তোমাদের আমি শুধুমাত্র দিলাম, এই 18টা প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। টোটাল 4টা প্রশ্ন তোমাদের লিখতে হবে, আমি দিলাম টোটাল 18টা কোশ্চেন্স। তো এর উপরে বেস করে তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো এবং তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন কমন পড়বেই পড়বে, এতটুকু আশা তোমরা রাখতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পার্ট 2 মানে অলরেডি ভিডিওটা নিয়ে, এবং এছাড়াও আরও আরও সাবজেক্টের তোমাদের ক্লাসগুলো মানে অলরেডি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো আজকের এই ক্লাসগুলো, এবং প্রতিটা ক্লাস, প্রতিটা স্যার ম্যামের ক্লাস তোমরা শেয়ার করো তোমাদের কলেজের গ্রুপগুলোতে, তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে, তবেই না আমরা সবার কাছে পৌঁছে যাবো এবং সবাই উপকৃত হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.